দিনটা ছিল 6 নভেম্বর আর বাংলায় ছিল 20 কার্তিক। সেদিনকে ছিল আমার বার্থডে, তাই জন্য দিনটা আমাকে প্রণাম করেই শুরু করলাম। তারপরে আমার বান্ধবী চলে এসেছে এখানে আমাকে কিটক্যাট দিতে, মানে আমার বার্থডের দিন ও আমার সাথে দেখা করতে এসেছে, কিটক্যাট দিয়ে আবার বাড়িও চলে যাচ্ছে। থাকতে বললাম থাকলো না। তারপরে দেখো মুখ লুকাচ্ছে, ও নিজের মুখ দেখাবে না। এদিকে বার্থডে দেখো সব প্রস্তুতি চলছে। আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম, এটা আমার মায়ের বিয়ের চাদর। তারপরে মা এখানে ইলিশ মাছ, তারপর শাক, তারপরে ডাল, পায়েস, বেগুন ভাজা, আরও আলু ভাজা, বিভিন্ন ধরনের ভাজা, টক রান্না করেছে। আর এদিকে মাংসটা এখনও হয়নি, এদিকে ডালও কমপ্লিট হয়ে গিয়েছে, মাংসটা হলেই হয়ে যাবে। আর পায়েস তো আমার খুব পছন্দের। আর আমার বার্থডে ড্রেসটা কিন্তু আমার দাদা ভাইফোঁটায় গিফট দিয়েছিল, আর ওটাই আজকে পরবো। আর এই রিংটা দেখছো, এটা হচ্ছে আমার বার্থডেতে আমার মা গিফট দিয়েছে। তারপরে দেখো আজকের লুকটা আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই হলো ড্রেসটা, ড্রেসটার কালার তো খুবই সুন্দর, জানি না আমাকে পরে কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। তারপরে আজকে আমার বার্থডের মেনুটা তোমাদের শেয়ার করে দিই। মিষ্টি ছিল, দই ছিল, চাটনি ছিল, চিকেন ছিল, মাটন ছিল, ইলিশ মাছ ছিল, ডাল ছিল, তারপরে ছিল পায়েস। এখানেই শেষ না, শাক ছিল আর তার সাথে 5 রকম ভাজা। আর ভাতটা তো খুব সুন্দর করে সাজানো ছিল। আমার কিন্তু এইরকম ধরনের বার্থডে সেলিব্রেশন প্রতি বছরেই হয়।
আমি জানি আমি নিজেও এত খাবার খেতে পারবো না,
কিন্তু সাজিয়ে বেশ ভালোই লাগে। তারপরে আমাকে দেখিয়ে দিচ্ছে আমার বুনু যে আমি খেতে বসে পড়েছি, সবাই আসবে এক এক করে আর আমাকে আশীর্বাদ করবে। তোমাদের আমার লুকটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আমি হয়তো এর আগেও বলেছি।
আমি ভাবছিলাম সব থেকে পছন্দের খাবার চিকেনটা আমি কখন খাবো।
এদিকে বাচ্চাটা দেখো লিচু ড্রিঙ্ক খাচ্ছে, এদিকে মামা মামি সবাই দাঁড়িয়ে আছে। আর বুনু আমাকে ভালো করে একটু ভিডিও করে দিচ্ছিল, কিন্তু সব ভিডিও ভালো আসেনি জানি, কিছু কিছু ভিডিও ভালো এসেছে। তারপরে আমি নিজেকে আর একবার দেখিয়ে দিলাম, কারণ আমার নিজেকে দেখাতে খুবই ভালো লাগে। আর এদিকে এখনও কেউ আসছে না আশীর্বাদ করতে। এই কথাটা বলতে বলতেই আমার ঠাকুমা কিন্তু আশীর্বাদ করতে চলে এসেছে। তারপরে দেখো আস্তে আস্তে যে নিয়মগুলো আছে সব কিছু খাইয়ে দেওয়া, ওগুলো খাইয়ে দিচ্ছিল। তারপর লাস্টে জলও খাইয়ে দিল। আর এগুলো কিন্তু নিয়মে আছে, আশীর্বাদ করলে এগুলো খাইয়ে দিতে হয়। তারপরে দেখো আমি প্রণাম করলাম ঠাকুমাকে, আর আমার ঠাকুমা আমাকে ওই রিংটা পরিয়ে দিল, কারণ বাড়ির গুরুজনদের হাত দিয়েই পরাতে হয় কিছু জিনিস। তারপরে আমার মায়ের আশীর্বাদটাও তোমরা দেখে নাও। আর গোলু ওদিকে মাথা থেকে দেখো আমার ধান সরিয়ে দিচ্ছে, মানে ওর ওটাই কাজ মনে হচ্ছে। তারপরে কাকিমা আশীর্বাদ করছিল।
আর ওদিকে
ওদিকে দেখো গোলু পাশ থেকে উলু দিচ্ছে, মানে বাচ্চা মানুষ উলু দিতে পারবে না, তাও কিন্তু উলু দিচ্ছে, ওর কিন্তু অনেক বুদ্ধি হয়ে গেছে।
তারপরে
তারপরে আর কি, তারপর আমার মামার আশীর্বাদ করার পালা। এবার মামাও চলে এসেছে আশীর্বাদ করতে। তারপর বলছে তুই কোন মিষ্টিটা খাবি? আমি বললাম ওই মিষ্টিটা খাবো, খাইয়ে দাও। তারপরে আমি বুনুকে বলছিলাম আমার মুখ দেখা যাচ্ছে তো, এইদিকে দেখো এই পুচকেটা আমাকে মিষ্টি খাইয়ে দিল। আর এদিকে গোলুটা দেখো, গোলু প্রত্যেকবার আমাকে আশীর্বাদ করে, মানে ও ছোট হয়ে বড়দের আশীর্বাদ করে প্রত্যেকবার। আর এদিকে আশীর্বাদ করে এই উপহারটা হাতে তুলে দিলে আমার বোনের মিষ্টি খাওয়ানো পালা, ও অনেকটা মিষ্টি আমাকে খাইয়ে দিয়েছে।
আমাকে আর
তারপর আমার কাকা চলে এসেছে আশীর্বাদ করতে। তারপরে যেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব, সেই পুচকেটা দেখো আমাকে আশীর্বাদ করছে মাথায় ধান দিয়ে, তাহলে ভাবো আমার কত সৌভাগ্য। এদিকে আমার বাবাও আশীর্বাদ করতে চলে এসেছে। বাবা একটু লেটে এসেছিল, কারণ দোকান ছেড়ে আসতে পারবে না বলে। আর পুচকেটা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে। তারপরে চলে এলো আমার দাদুর আশীর্বাদ করার পালা। দাদু তো ফার্স্টে কিছুই খুঁজে পাচ্ছিল না কী দিয়ে আশীর্বাদ করবে। তারপরে আস্তে আস্তে আশীর্বাদ করা হলো দাদুর। আশীর্বাদ কমপ্লিট হওয়ার পর এবার কিন্তু আমার খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। আমি ভাবছিলাম ফার্স্টে কোনটা দিয়ে খাবো, কিন্তু মা বলল সব ভাজাগুলো দিয়ে নাকি একটু একটু করে ভেঙে খেতে হয়, তাই জন্য সব ভাজাগুলো আমি নিয়ে একটু একটু করে ভেঙেই খাচ্ছিলাম। আর আশীর্বাদে কিন্তু আমি এই টাকাগুলো গিফট পেয়েছি, সবাই আমাকে দিয়েছে। আর যখন সন্ধেবেলায় আমি কেক কাটিং করব তখনকার লুক হচ্ছে আমার এই।
এটা।
ফার্স্টে ভাবছিলাম আমাকে ভালো লাগবে না, কিন্তু ড্রেসটা পরে আমাকে ভালোই লাগছিল মোটামুটি। হয়তো কম আলোতে তোমরা খুব একটা বুঝতে পারছো না, কিন্তু কি করব ওটাই দেখতে হবে।
তারপরে আমি ভাবলাম আমার রিং লাইটটা জ্বালিয়ে নেওয়া যাক, অনেক আলো হয়ে যাবে।
এখানে হয়তো লাইটটা একটু বেশি লাগছে, কিন্তু আজকের এই সন্ধেবেলার লুকটা কিন্তু আমার খুবই পছন্দের। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই কেকটা কিন্তু আমাদের এখানে মাদারসার থেকে আমি অর্ডার করেছিলাম। কেকটা খুবই সুন্দর এসেছে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো এটাও কিন্তু কমেন্টে জানিও। আর এখানে কেক কাটিং করার সময় আমার সাথে কি হয়েছে সেটা তোমরা নিজেরাই দেখে নাও। আমার বোন কি করলো আমার সাথে, এটা মানে আমার চোখের মধ্যে ঢুকিয়ে দিল, কিন্তু কি আর করা যাবে, ও বুঝতে পারি ফার্স্ট টাইম তো তার জন্য। আর এদিকে আমার ওই ক্যান্ডেলটাও লিভে যাবে আস্তে আস্তে। কি করব বলো, ভীষণই কষ্ট লাগছে। কেমন একটা বার্থডেটা রাত্রেবেলা এসে বিগড়ে গেল এইটার জন্য। কেন আমি ওইটা নিয়ে আসতে গেলাম। তারপরে গোলু ওগুলো তুলে আমার মাথায় দিচ্ছিল, কী যে দুষ্টু হয়েছে। মানে এমনিতেই আমি মাথার থেকে ওগুলো ঝেড়ে ফেলে দিচ্ছিলাম, এসে মাথায় দিচ্ছিল।
আর
এদিকে আমি গোলুকে কেক খাইয়ে দিলাম, তারপর বুনুকে একটু কেক খাইয়ে দিলাম, বুনু আমাকে একটু কেক খাইয়ে দিল, তারপরে কাকিমাকে কেক খাইয়ে দিলাম, তারপরে মাকে কেক খাইয়ে দিলাম, তারপরে ওই আমার কাকার একটা মেয়েকে কেক খাইয়ে দিলাম, তারপর কাকার একটা ছেলেকে কেক খাইয়ে দিলাম, ঠাকুমাকে কেক খাইয়ে দিলাম। তারপরে কাকিমাকে একটু লাস্টে তোমাদের দেখিয়ে দিই, কাকিমা হাই করছে ওখান থেকে। আর মা এদিকে কেকগুলো কেটে কেটে সবাইকে ভাগ করে দেবে এখন, মানে আমাদের দোকানের কারিগরদের আরও সবাইকে। তারপরে ওই বাচ্চাটা কি বলছে আমি নিজেও জানি না। এদিকে নিজের বার্থডের কেক আমি নিজেই কেটে একটু খেয়ে নিলাম। এদিকে ভাগ করা হয়ে গেছে কেক, সবাইকে দিয়ে আসতে হবে দোকানে। আর এতটা কেক এখনও অবশিষ্ট আছে, জানি না কি হবে। তারপরে দেখো ঘরের কি অবস্থা, মানে খুবই বাজে অবস্থা। এরপর আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম।
আর
এদিকে দেখো আমার মাথার থেকে ওগুলো যাচ্ছেই না। আর এবার আমি ফ্রেশ হতে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর পারলে একটা লাইক করে দিও।